দর্শক, আমার ঠিক বামেই রয়েছেন প্রখ্যাত ইসলামিক স্কলার, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং শিক্ষাবিদ ফদিলাতুশ শেখ মোহতারাম মাওলানা ওমর Faruqe Majumder, সম্মানিত ভাইস প্রিন্সিপাল তানজিমুল উম্মাহ আলিম মাদ্রাসা, উত্তরা, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজনে। এই রমাদান মাস এসেছে, এটা আমাদেরকে কিভাবে হারাম থেকে বেঁচে থাকতে শেখায়?
আমি উস্তাদের কথা থেকে বলবো যে হালাল এবং হারাম আল্লাহ পাকের প্রদত্ত বিধান।
জি,
ইসলামের প্রত্যেকটা বিধান আপনি দেখবেন একটার বিপরীতে আরেকটা আছে। তাওহীদ বিপরীত শিরক, ঈমান বিপরীত কুফর, ঠিক হালালের বিপরীত হারাম।
হারাম।
রমাদান মাসে আমরা সবাই রোজা রাখি সত্য, কিন্তু রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ তাআলা কিন্তু বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কিন্তু শুধু বলে দিতে পারতেন সিয়ামের বিষয়।
জি
যদি আমরা সিয়ামটা রাখতাম সকাল থেকে ফজর থেকে যদি আমরা সন্ধ্যা পর্যন্ত যদি আমরা সব কিছু থেকে যদি আমরা খাবার টাবার থেকে বিরত রাখলেই যদি সিয়াম হতো, তাহলে কিন্তু আল্লাহ তাআলা লাআল্লাকুম তাত্তাকুন বলতেন না। লাআল্লাকুম তাত্তাকুনের বিষয়টা হচ্ছে এখানে যে আল্লাহ তাআলা শুধু আমরা সিয়াম পালন করলে চলবে না, যা কিছু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন আর যা রসুল নিষেধ করেছেন সেটা আমাদেরকে মান্য করা ছাড়া তাকওয়া কখনো অর্জিত হতে পারে না। রসুল যা নিয়ে আসছেন আমরা পালন করার জন্য যেমন আদেশ করেছেন, নিষেধটাও বলেছেন। রমাদান মাসে আমাদেরকে সমস্ত হারামগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে। এখন আমাদের সমাজগুলোতে প্রচলন আছে এমন, মা তিনি রোজা রাখছেন সত্য, তিনি সিয়াম পালন করছেন, কিন্তু ওনার পর্দার প্রতি পর্দার প্রতি ওনার মানে পর্দাটা যে ওনার জন্য ফরজ ওনার খবর নেই, কিন্তু সেটা তিনি পালন করছেন না। আবার একজন সুদখোর, তিনি যে সুদ গ্রহণ করছেন তিনি কিন্তু একদিক দিয়ে রোজাদার, আরেক দিক দিয়ে তিনি সুদের সাথে সম্পৃক্ত। আবার যিনি চাঁদাবাজ, রমাদান মাস আসছে তার চাঁদাবাজি কিন্তু বন্ধ হয়নি। এই সিয়ামটা পালন করছে সত্য, কিন্তু হারাম ছাড়ছে না। এটা দিয়ে আসলে সে যদি কল্পনা করে যে তার এই সিয়াম দ্বারা সমস্ত কিছু মানে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে, এটা নিঃসন্দেহে ভুল। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়া আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা। কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করলো, তার খারাপ যে দৃষ্টিভঙ্গিগুলো আছে হারামগুলো সে ছাড়লো না, তাহলে আল্লাহর কাছে তার এই সিয়াম দিয়ে কোনো কাজে আসবে না। এই জন্য আমাদের এই রমাদান মাস সিয়ামটা যদি আমরা পরিপূর্ণ পালন করতে চাই, আমাদেরকে সকল প্রকার হারাম ছেড়ে দিতে হবে। তাহলে রমাদান শেষে যে মাগফিরাতের মাস, সেই মাগফিরাতের মাস নাজাতের মাস, সেই মাগফিরাত নাজাতের মাসে আমরা মাগফিরাত নাজাত দুইটি আমরা পাব।
শেখ, আপনার কাছে এবারে আসতে চাই হালাল এবং হারামের বিষয় নিয়ে। আমরা বিশেষ করে ইমাম সমাজ যারা আছি, যারা মসজিদে সবসময় ইসলামের কথা বলে থাকেন, এই কোরআন সুন্নাহর বাণীগুলো প্রচার করে থাকেন, ইমাম সাহেবরা, খতিব সাহেবগণ মসজিদের মেম্বার থেকে বক্তাগণ, ওয়ায়েজগণ কি ভূমিকা রাখতে পারেন দর্শকদেরকে, জাতিকে এই হালাল হারামের বিধানটা আরও সুস্পষ্টভাবে বলার জন্য, উপস্থাপনের জন্য?
আসলে যে সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা হারাম করেছেন এগুলো সমস্ত বিষয়ে আসলে একটা মানুষকে জান্নাতে নেওয়ার জন্য প্রতিবন্ধক। এগুলো বড় অপরাধগুলোর মধ্যে অন্যতম। আর একটা মানুষ যদি একটা জাতি, একজন ইমাম সাহেব তিনি জাতিকে প্রতিষ্ঠিত একটা জাতিকে সুশৃঙ্খল করবেন, তিনি সুন্দর করবেন, তাদেরকে জান্নাতি পরিবেশে নিয়ে আসবেন, এটার জন্য সকল হারাম থেকে বাঁচানোর জন্য তিনি চেষ্টা করবেন। কারণ হারাম থেকে যদি না বাঁচতে পারে একজন মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও কোরআনুল কারীমে বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যা আল্লাহ তাআলা নিজেও বলেছেন যত ধরনের এই সমস্ত বড় কাজগুলো, অপরাধগুলো আছে যা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সেগুলো থেকে যদি তারা বেঁচে থাকে, আল্লাহ নিজে বললেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তোমাদের যত অপরাধ আছে, যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবে।
সুবহানাল্লাহ,
এরপরে বলেছেন ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, যে আল্লাহ তাআলা তাদেরকে যে সম্মানিত জায়গায়, যে স্থানে, যে জান্নাতে প্রবেশ করানো প্রয়োজন, আল্লাহ তাআলা তাদেরকে সেখানে প্রবেশ করাবেন।
সুবহান,
তাহলে এই হারাম থেকে যদি বাঁচতে না পারি, ইমাম সাহেব যদি সেটাকে বাঁচাতে না পারেন, জাতিকে যদি সুশৃঙ্খল করতে না পারেন, তাহলে সেখানে জান্নাতে প্রবেশ করানোটা যারা অনুসারী আছেন তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য ইমাম সাহেব সবসময় এ সমস্ত হারামের বিষয়ে সুস্পষ্ট বিধান দেবেন। আজকে আপনি যদি যান দেখবেন সমাজগুলোর ভিতরে প্রত্যেকটা সমাজে সুদী মাহাজনের অভাব নেই, অথচ আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেছেন, স্পষ্ট করে দিয়েছেন, আহাল্লাহুল বাইয়া ও হারামার রিবা, আল্লাহ ব্যবসাটাকে হালাল করেছেন, সুদটাকে হারাম করেছেন।
জি,
আজকে সমাজগুলোতে আপনি যান, সেখানে দেখবেন অনেক জায়গায় জানার সরাসরি, অশ্লীলতার সরাসরি, অথচ আল্লাহ তাআলা কি বললেন, লা তাকরাবুজ জিনা, আল্লাহ এটাকে কাছাকাছি যেহেতু আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই দায়িত্বগুলো আসলে মানুষ এত সহজে নিবে না, এটা উদ্যোগটা গ্রহণ করতে হবে খতিবদের, ইমামদের। এভাবে আপনি দেখবেন একজন মসজিদের ভিতরেই মানুষ কিন্তু কোরআন শিখতে আসে, দিন শিখতে আসে। দিন শিখতে আসলে একজন ছোট বাচ্চা, তাকেও শিখাতে হবে। আর আমাদের দেশের সবচেয়ে বড় অভাব হচ্ছে পরিবারগুলো। আজকে আপনি দেখবেন একজন ছাত্র, বাবা তার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আসছে দিন শিখার জন্য, দিনই প্রতিষ্ঠানে দিচ্ছে, কিন্তু আপনি দেখবেন যে অভিভাবক তিনি কিন্তু হারাম থেকে বিরত নেই, তিনি সুদ থেকে বিরত নেই। তিনি হারাম থেকে বিরত না হলে সন্তানকে যদি তিনি চিন্তা করেন যে তিনি সন্তানকে বাইজিদ বোস্তামি বানাবেন, আসলে এটা সম্ভব না। মা যদি বাইজিদ বোস্তামির মান মতো হতো, সন্তানটা কিন্তু বাইজিদ বোস্তামি হতো।
চমৎকার বলছিলেন। সত্যিকার অর্থে আপনি আমাদের বাস্তবিকতা যেটা আছে এটা তুলে ধরে তার কাছে একটু আসতে চাই। হালাল এবং হারাম এই বিষয়টি আমরা আজকের আলোচনায় ফুটে উঠেছে, কিন্তু আমাদের মাঝে সত্যি চূড়ান্ত সফলতা এই হালাল এবং হারাম এটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হলে আমরা এই রমাদান মাসে কি ভূমিকা নিয়ে আগাতে পারি?
রমাদান মাসে আমাদেরকে চিন্তা করতে হবে, প্রত্যেকটা জায়গায় আমরা দেখি যে আমাদের দায়িত্বশীল আছে।
আমাদের ইমাম তারাবির জন্য আমরা দায়িত্বশীল মেনে নিচ্ছি, ঈদগার জন্য আমরা নিয়ে যাব প্রত্যেকটা জায়গায়, কিন্তু আল্লাহ তাআলা এই হারাম এবং হালাল দুইটা থেকে বাঁচার জন্য দায়িত্ব কিন্তু আমাদেরকেই দিয়েছেন।
জি,
এই জন্য আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আপনি পরিবারের একজন বাবা, বাবা হিসেবে আপনি দায়িত্ব পালন করতে হবে। আপনি পরিবারের মা, মা হিসেবে দায়িত্ব পালন করতে হবে। আপনি ইমাম, ইমাম হিসেবে করতে হবে। আপনি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান হিসেবে এই দেশের হালাল এবং হারাম থেকে কিভাবে জাতিকে বাঁচাবেন তার জন্য দায়িত্ব পালন করতে হবে। যদি আমরা সবাই দায়িত্ব পালন করতে পারি, রমাদানেও যেভাবে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন সকাল থেকে ফজর থেকে মাগরিব পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত যেভাবে আমরা হারামগুলোকে ছেড়ে দিচ্ছি, আবার খাওয়া দাওয়া হালাল জিনিসও আমরা ছেড়ে দিচ্ছি, এই সমস্ত কিছুর মাধ্যমে আমরা মানে হারামকে যদি আমরা পরিত্যাগ করতে পারি আর দায়িত্ব যদি নিতে পারি, সমাজ থেকে রাষ্ট্র থেকে হারাম কমে আসবে।
নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, হালাল এবং হারাম বিষয় নিয়ে শুনলাম, শুধু শোনা না, আমল করতে হবে। এই নিয়াতেই আমরা যে কথাগুলো শুনলাম, রবের কাছে তৌফিক চাচ্ছি, রব যেন আমাদের প্রত্যেককে সে তৌফিক দান করেন, আমিন। বিদায় নিচ্ছি এবং দেখছিলেন আপনাদের প্রিয় চ্যানেল আর টিভির পর্দায় জনপ্রিয় ইসলামিক আয়োজন নিউ গিনি প্রপার্টিস লিমিটেড নিবেদিত আল কোরআনের আহ্বানে, powered by Tasmiri hair oil, co sponsor Islami bank Bangladesh P L C, Pushpadhara properties limited এবং ই বাগান। বিদায় নিচ্ছি, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।